Itihas A2Z তোমাদের সকলকে স্বাগত। রাজ্য ও কেন্দ্র সরকারের বিভিন্ন চাকরি পরীক্ষার ইতিহাসের বিগত বছরের প্রশ্ন উত্তরের যে প্র্যাকটিস সিরিজ আমরা শুরু করেছি, আজ তার ক্লাস নম্বর 10। আগের ক্লাসগুলি যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আর প্রতি প্রশ্ন যেহেতু বিভিন্ন চাকরি পরীক্ষাতে এসেছে, তাই একটিও স্কিপ না করে অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে। প্রশ্ন 1, নিম্নলিখিত কোন ঐতিহাসিক the wonder that was India গ্রন্থটির রচয়িতা? Option A A L Basham, option B Alison Basford, option C Ramesh Chandra Majumdar, নাকি অপশান ডি সতীশচন্দ্র? তাহলে সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান এ, এ এল ব্যাসম। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 2। এই প্রশ্নটি WBCS 2020 সালে এসেছে। আদি ঋগ বৈদিক যুগে কোন দুটি প্রতিনিধিমূলক সমাবেশের নাম পাওয়া যায়? অপশান এ সমিতি, অপশান বি সভা, অপশান সি সমিতি ও সঙ্গম, নাকি অপশান ডি এ ও বি উভয়ই, অর্থাৎ সমিতি ও সভা দুটি। তাহলে সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান ডি, ঠিক আছে, অর্থাৎ এ ও বি উভয়, সমিতি এবং সভা দুটি ছিল ঋগ বৈদিক যুগের প্রতিনিধিমূলক সংগঠন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 3, কোন সালে তরাইনের প্রথম যুদ্ধ সংগঠিত হয়? এটিও WBCS 2020 সালে এসেছে। অপশান এ 1175 খ্রিস্টাব্দ, অপশান বি 1191 খ্রিস্টাব্দ, অপশান সি 1192 খ্রিস্টাব্দ, নাকি অপশান ডি 1206 খ্রিস্টাব্দ। তাহলে কোন সালে তরাইনের প্রথম যুদ্ধ সংগঠিত হয়েছিল? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান বি 1191 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 4, কবে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? অপশান এ 1800 খ্রিস্টাব্দে, অপশান বি 1817 খ্রিস্টাব্দে, অপশান সি 1855 খ্রিস্টাব্দ, নাকি অপশান ডি 1857 খ্রিস্টাব্দ। তাহলে কবে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান বি 1817 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 5, এটিও WBCS 2020 সালে এসেছে। কোন গভর্নর জেনারেলের শাসনকালে ভারতের রেলপথের সূচনা হয়? Option A Lord Wellesley, option B Lord Cornwallis, option C Lord Canning, নাকি অপশান ডি লর্ড ডালহৌসি। তাহলে সঠিক উত্তর কী হবে? ভারতের রেলপথের সূচনা হয়েছিল কোন গভর্নর জেনারেলের শাসনকালে? সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান ডি লর্ড ডালহৌসি।
আচ্ছা, প্রতিদিন কুইজে অংশগ্রহণ করার জন্য আমাদের Telegram ও হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই যুক্ত হয়ে যেতে পারো। Telegram এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, সেখান থেকে যুক্ত হয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। ক্লাসটি হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর এই প্রকার আরও গুরুত্বপূর্ণ ক্লাস পাওয়ার জন্য আমাদের এই Itihas A2Z চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thanks for watching.